গুড মর্নিং সবাইকে। এই দেখো আমি এখন বসে আছি ষোলো নম্বর প্ল্যাটফর্মে, আর আমাদের ট্রেন এখনও টাইম হয়নি, ছটা পঁয়তাল্লিশে টাইম, শতাব্দী এক্সপ্রেস, দেরাদুন শতাব্দী। তো আমি এখন নিউ দিল্লি রেলওয়ে স্টেশনে বসে আছি, আর আমার মেয়ে আর ছেলে দুজনে গেছে খাবার কিনতে, চিপস কুরকুরে। সকাল ছটা পঁয়তাল্লিশে টাইম, আর এখন খুবই ঠান্ডা, এখন বাজে ছটা। পাক্কা চিনতে পেরেছে, পরে বলবে এখানে কেন দিল্লিতে থাকে। ফেরত দেখতে এসতে হবে।
তো কথা বলতে বলতে দেখো ট্রেন এসে ঢুকে পড়েছে, আর আমরা ট্রেনের মধ্যে এসে বসে পড়েছি। আর এই যে ট্রেনটা চলা শুরু করে দিল, আমরা দিল্লি থেকে যাচ্ছি এখন দেরাদুনের দিকে।
কে রে
তো গিয়ে পৌঁছাবো আমরা প্রায় পৌনে একটার দিকে দুপুরে।
ঢুকে গেল কেন?
তো চলো সঙ্গে থেকো আর ভিডিওটা পুরোটা দেখতে থেকো, অবশ্যই ভালো লাগবে তোমাদের।
ঠিক বলেছি কি না?
এখন চা এসে গেছে, আর এখন একটু চা খেয়ে নিচ্ছি, কারণ সকালে চা খেয়ে বেরোতে পারিনি তাড়াতাড়ি করে, তো এই জন্য এখন চাটা খেয়ে নিলাম গরম গরম। আর চলো একটু পরে ব্রেকফাস্ট আসবে, তারপরে আবার তোমাদের সাথে দেখা করব। তো চলে এসেছে দেখো ব্রেকফাস্ট, আর এই যে ব্রেকফাস্ট দিয়ে গেছে, তো আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি। আর এই যে এইটা হচ্ছে হরিদ্বার স্টেশনে ঢুকে গেলাম আমরা, আর এরপরে আর একটুখানি গেলেই আমরা পৌঁছে যাব দেরাদুন রেলওয়ে স্টেশনে। তো সেখান থেকে আমরা দেরাদুন রেলওয়ে স্টেশন থেকে বাস ধরবো, বাস ধরে আমরা সিধা পৌঁছে যাব মসুরিতে, কারণ আমরা দেরাদুনে হল্ট করব না, আমরা সোজা যাব মসুরিতে, কারণ সমস্ত দেখার জিনিসগুলো কিন্তু মসুরির কাছাকাছিতেই আছে, তাই আমরা মসুরি যাব ডিসাইড করেছি। তো চলো সঙ্গে থেকো।
হ্যাঁ আ গয়া দেহরাদুন। আচ্ছা এটা বন্ধ করে দিই, ধরমশালা আমাদের তো দেখার নেই। গিজারও লাগানো আছে, এই হচ্ছে। আর এখানে আয়না, আলমারি, টিভি, এখানে জানলা, বেড, আর এখানে আছে, এখানে চেয়ার টেবিলও আছে, সবই আছে মোটামুটি। আমরা তো রেডি, এখন যাচ্ছি বাজারে ঘুরতে। চল, এটা নিচে, এই জন্য ঠান্ডা। চল, সামনেও মনে হচ্ছে কেউ এসে গেছে। চলে আয়, চল, বেরিয়ে পড়েছি। চলে আয়। আস্তে একটু ভদ্রভাবে। চা কফি মোমো যা খাবি বস। সেল, এই দেখ, এইগুলো সেল চলছে মন, স্কার্ট ছোট ছোট দেখ। এখানেও পঞ্চু আছে দেখ, এখানে দাঁড়া মন।
তো দেখো আমরা সানসেট দেখার জন্য এসেছি। এখানে একটা সানসেট পয়েন্ট আছে খুব সুন্দর, তো সেইটা দেখে তারপরে একেবারে ডিনার এখান থেকে করে বা কিনে নিয়েই আমরা যাব একেবারে আমাদের হোটেলের রুমে।
চলো, হয়ে গেছে ঘোরাফেরা, এবার যাচ্ছি রুমে। এই যে আমরা এখন যাব রুমে, খাবার দাবার প্যাক করে নিয়ে নিয়েছি, রুমে অর্ডার করিনি, প্যাক করে বাইরের থেকেই নিয়ে এলাম বাজার থেকে। এবার গিয়ে রুমে গিয়ে খাবো। তাড়াতাড়ি চলে এলাম, বাইরে খুবই ঠান্ডা। আর সকাল সকাল বেরোবো, ধানলটি ধানলটি যাবো। তো চলো গিয়ে খাওয়া দাওয়া করে নিই।
তো হোটেলে এসে ঢুকে গেছি, আর এখন আমরা ডিনারটা করে নেব। তো ডিনারে কী নিয়ে এসেছি সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো চলো রুমে আগে যাই। তো এই দেখো পনির আর পরোটা নিয়ে এসেছি, তো এখন এটা ডিনার করব। তো চলো তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.